তাই বাংলাদেশে কি কোনো উদ্দেশ্য নিয়ে আসছেন আপনি?
বা ও যদি কিছু খায়, পান বা চা বা একটা বিস্কুট, ও নিজের অর্থ দিয়ে ও নিজে খায়।
আপনি কি মনে করেন যে এটা ইন্ডিয়ান রয়ের কোনো সদস্য হতে পারে?
কিন্তু এটা হইতে পারে।
সন্দেহজনক। এখানে এসে সবসময় শুয়ে থাকে, এই জায়গায় আসে, ওর হাত পা দেখে মনে হয় না ও পাগল।
তারপর দেশে কি ফিরে যেতে চান?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিভাবে যাবেন? আপনার ঠিকানা কি?
উলিপুর।
ভবের হাটে রঙিন মানুষ রং মাখিয়া সাজে সং। এই রং ঢং সং সেজে থাকার জামানায় সত্যিই কি হারিয়ে যাবে কোনো একটি সাধারণ মানুষের জীবন? চলুন তাহলে আজকের অনুসন্ধানে জানার চেষ্টা করি কে এই ব্যক্তি।
হ্যাঁ,
হ্যাঁ, তাই দিয়ে বাড়ি যাবো। গোড়াই বিয়ে মাদ্রাসা, গোড়াই বিয়ে মাদ্রাসা,
কোথায়? এটা কোন জেলায় পড়ছে? ইন্ডিয়ার কোন জেলা?
এই
হুম,
ফকির পাড়া।
আসলে কি তথ্যগুলো আপনি যেগুলো দিচ্ছেন এগুলো কি সত্যি নাকি আপনার বাড়ি বাংলা?
পান দেও
হ্যাঁ,
দেও, গোড়াই বিয়ে বে যাই বে ওষুধ নিতে পারছি
তাই। আপনার ওইখানে স্থানীয় কারোর নাম মনে আছে যে স্থানীয় চেয়ারম্যান, মেম্বার এরকম কেউ?
না, কারণ দেও পান দেও
আর পান দিচ্ছে, পান দিচ্ছে ভাই, একটা পান দিন তো।
দে, ভিক্ষে করি দে পান।
আপনি কতদিন আগে এই ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসছেন? কতদিন আগে?
এক মাস।
এক মাস? এই কিছুক্ষণ আগে বললেন না এক বছর আগে আসছেন?
ও না, ব্যাপার আছে।
হ্যাঁ,
ইলিশ চন্দন,
বলেন, এদিকে ফিরে বলেন,
ইলিশ চন্দন,
ক্যামেরার দিক ফিরে বলেন।
ইলিশ চন্দন, ইলিশ চন্দন
বুঝি নাই, সেটা কি
ঘোড়ায় বিয়ে দেয় তারে বেড়ে।
ওইখানকার স্থানীয় নাম?
হ্যাঁ,
তাই বাংলাদেশে কি কোনো উদ্দেশ্য নিয়ে আসছেন আপনি? কি উদ্দেশ্য নিয়ে আসছেন বাংলাদেশে?
সওয়াল করি, সওয়াল সওয়াল সওয়াল, ধান ভাঙি মাটি কাটি, মাটি কাটি ধান কাটি দেবে পান মাসি বলো।
হ্যাঁ, বুঝি না, এদিকে এদিকে। মাটি কাটেন, ধান কাটেন? তা মানুষ মাটি কাটা ধান কাটার জন্য বাংলাদেশে আসছেন কি?
হ্যাঁ, শোকে করা লাগে, শোকে করাটাকে মাটি কাটি ধান কাটি
এগুলো ইন্ডিয়া করা যায় তো। হ্যাঁ, তা মাটি কাটতেছেন না তো, ধান তো কাটতেছেন না, এই যে ঘুরে বেড়াচ্ছেন, কারণ কি?
নাই নাই, দেরি হ্যাঁ দেরি
দেখেন
দেরি দেরি করি দেবে
কি দেখেন? হ্যাঁ, এই ব্যাগের ভিতরে কি আছে আমরা একটু দেখি।
দে পান
না, পান দেবে, পান দেবে, একটু বসেন দেখি ব্যাগের ভিতরে কি আছে।
বাবা বিকে
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, এই পান দিচ্ছে, দেখি ব্যাগের ভিতরে কি আছে।
এ পান নিয়ে যায়,
এদিকে আসেন, এদিকে আসেন। এই ব্যাগের ভিতরে কি আছে আমরা দেখতে চাচ্ছি যে ব্যাগের ভিতরে কি আছে।
দেবে
পান দেবে, আরে পান দেবে, দেবে না কেন? দুধ চা দেবে, পান দেবে, দুধ চা দিচ্ছে, পান দেবে না। আসেন আসেন, ব্যাগের ভিতরে এদিকে এসো, ব্যাগের ভিতরে কি দিছে?
না না না, ওটা বিক্রি করি দে, দেবে পান এই আরাম হবে,
পান বানাচ্ছে।
এই ব্যাগের ভিতরে কি আছে ভাই?
দুইটা পয়সা তোলে লাগবে, বিক্রি করিম বে।
আমি কি বলি,
এটা কি স্বাদ না
হিন্দিতে কথা বলতে পারেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যাগের ভিতরে আমরা দেখবো না, এখানে বসেন, এখানে বসেন। ব্যাগের ভিতরে কি আছে আমরা দেখবো না, এখানে বসেন।
দেবে পানটা।
ব্যাগের ভিতরে কি আছে আমরা দেখবো না, এখানে বসেন।
আসলে ভাই ঘটনা সত্যি ভাই, আপনি কি মনে করেন?
আমার কাছে সন্দেহজনক। এখানে এসে সবসময় শুয়ে থাকে, এই জায়গায় আসে, ওর হাত পা দেখে মনে হয় না ও পাগল।
আমরা যেটা দেখলাম ওর যে নখ টোক সবকিছু ছাটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
পাগলের একটা হ্যাঁ, এইটা দেখে আমার
অনেক পাগল ও যে বললো যে বাংলাদেশে প্রায় এক বছরের বেশি, এই এক বছর যদি বেশি পাগলে বেশি করে তাহলে তো নখ লম্বা থাকার কথা, দাড়ি চুল লম্বা থাকার কথা, কিন্তু সেটা কিন্তু না, পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সবসময় এইভাবেই থাকে। পরিষ্কার জায়গায় এসেই থাকে, ঘ- শোয়, দোকান পরিষ্কার করে রাখে ওই ভাই, ওই জায়গায় এসে শোয় ভাইয়ের দোকানের সামনে।
খাওয়া দাওয়া কি করে?
খাওয়া দাওয়া এটা বলতে পারি না। আমার এই জায়গায় আসে, মাঝে মাঝে আমি রুটি দিই, এই জায়গায় এসে চা খায়, ওর টাকা দিয়ে ও টাকা দিয়ে দেয়।
মানে সবসময় এই খুলনা জিরো পয়েন্টে ঘোরাফেরা করে।
উম দীর্ঘ এক মাস ধরে দেখতেছি নাকি ভাই, এক মাস ধরে এখানেই দেখতেছি।
হ্যাঁ, ও কিন্তু আমাদের সেটাই জানানোর চেষ্টা করলো যে সে এক মাস ধরে আসছে এবং সে তার ঠিকানাও বললো সে ইন্ডিয়া থেকে আসছে, সে সে মুখে স্বীকারোক্তি দিল,
এইটা আমরা বলতে পারি না, এটা জানা নাই। আহ, কারণ ওই ওইভাবে ওর সাথে কথা হয়নি।
ওই কথা হয়নি,
না, এমনিও আসে, পান খায়, টাকা দিয়ে যায়, আবার টাকাও দিয়ে যায়, ফ্রি খায় না।
টাকাও দিয়ে যায়, ফ্রি খায় না।
না।
ও, তাহলে এটাও তো একটা বিষয়। ও তো কাউকে কখনো ভিক্ষা বা সাহায্য চাইতে দেখছেন?
না না, সাহায্য চায় না, কারো কাছে বলেও না যে আমার এইটা খাও,
কিন্তু টাকা দিয়ে যায়।
টাকা দিয়ে যায়।
আসলে বিষয়টা কি একটু হচ্ছে চিন্তা ভাবনা করা দরকার যে আসলে সে কোনো রয়্যাল এজেন্ট কিনা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই পাগল সম্বন্ধে জানিয়ে হলো গত এক মাস ধরেও আমাদের এই মার্কেটের সামনে সকালবেলা বা বিকালবেলা ঘোরাঘুরি করে, শোয়া থাকে। ও কারোর কাছে এই পর্যন্ত দেখলাম না যে একটা টাকা চাইছে, বা ও যদি কিছু খায় পান বা চা বা একটা বিস্কুট, ও নিজের অর্থ দিয়ে ও নিজে খায়, নিজের টাকা দিয়ে খায়, নিজে খায়, ঠিক আছে। কারোর কাছে এই পর্যন্ত, আমরা মার্কেটে থাকি, আমাদের কাছে তো ভাই পাঁচটা টাকা দাও, অনেক ভিক্ষুক আছে, কিন্তু ওর ভিতরে তা কিছু নাই। ওর মতো শুয়ে থাকে একটা গাড়ি নিয়ে, ওই জায়গায় শোয়, এই জায়গায় শোয়, ও মাঝে মাঝে পরিষ্কার জায়গায় শোয়, ও ধুলাবালি জায়গায় শোয় না, এই জায়গা ঝাড়ু দেয় এই জায়গায় শোয়।
আপনি কখনো কি দেখছেন যে তার মুখ টোক একটা সম্পূর্ণ পরিষ্কার সাটা চুলটা, কিন্তু চুল যে খুব নোংরা সেটাও কিন্তু মনে হলো না, বাবরি চুল যেভাবে রাখে সেভাবে রাখা।
হ্যাঁ, না না, সম্পূর্ণ পরিষ্কার। ও খালি ওই চুলটাই এই, আর ওই যেটা না না চুল না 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 মনে হলো না, হ্যাঁ বা হ্যাঁ সেভাবেই রাখা হয়।
এবং সে কিন্তু স্বীকারোক্তি দিছে, আমরা কিন্তু ফুটেজ নিছি যে স্বীকারোক্তি দিছে তার বাসা ইন্ডিয়ায়, সে এখানে বাংলাদেশে আসছে আপনারা সড়ক পথে গাড়িতে করে ইন্ডিয়ায় আসছে, এই ইন্ডিয়া থেকে।
এখন সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু ওনার উপরে আমার একটু সন্দেহ হয়, কেন উনি এইভাবে থাকে, এই জায়গায় থাকে, কি খায়?
হ্যাঁ, আমাদের
ওনার স্বাস্থ্য দেখেও বোঝা যায় যে উনি না খায় থাকে না, বা পাগল, অনেক পাগল আছে যে স্বাস্থ্য মেলা খারাপ, কিন্তু তা না, ওনার বডি ফিটনেসও ভালো, ঠিক আছে, হ্যাঁ ভালো ভালো বডি ফিটনেস, কিন্তু উনি কারোর কাছে এই পর্যন্ত, যেটা সত্যি কথা, এই পর্যন্ত কারোর কাছে এক টাকাও চায় নাই, বা কারো নিতেও দেখি নাই, দিতেও দেখি নাই।
বডি ফিটনেস ভালো, শুধুমাত্র পাগলের বেশে ঘোরে এরকমই।
পাগলের বেশি ঘুরে, হ্যাঁ
হ্যাঁ, আমরাও সেটা দেখলাম যে একটা পরিপূর্ণ সুস্থ একটা মানুষ, স্বাভাবিক মানুষ যেরকম থাকে সেরকমই তার আছে অবয়ব গঠন।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ মানুষ, একদম সেম, আপনারা বলতেছেন একদম সেম। ওনার কারোর কাছে চায় না বা কিছু, একদম সুস্থ মানুষ, কিন্তু কারোর সাথে কথা বলে না কোনো সময়।
না, আমিও বললাম যে চা খাবেন, রুটি খাবেন, তা সে বললো যে রুটি না, আমি কেক খাবো, কলা খাবো, ঠিক আছে।
হ্যাঁ
আবার বললো কি লাল চা খাবেন না দুধ চা, কয় কি যে দুধ চা, দুধ চা নাই তাহলে কফি। সে কিন্তু সে নিজে নিজেই বলতেছে যে আমি কফি খাবো।
হ্যাঁ না ওইভাবে আমার সাথে কোনো সময়
তা আসলে এটা কিন্তু আসলে কোনো পাগল বা মনে করেন ওই ধরনের রাস্তায় ওইভাবে কিন্তু মানুষকে এইভাবে বলা সম্ভব না যে আমি কফি খাবো, কেক খাবো।
না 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 একটা পাগল তো কখনোই এটা সম্ভব না যে এটা বলা।
তারপরে আবার এইগুলো হালকা নাস্তা খাওয়ার পরে যে পান খাইতে হবে, এটাও বলছে আবার পান দাও, ঠিক আছে।
হ্যাঁ সেটা ভালো বলছে সে পান খেয়ে, হ্যাঁ
তাই এইটাকে আমরা মনে করতে পারি আসলে মনে হয় এর ভিতরে কোনো সন্দেহের কোনো বিষয় আছে।
হ্যাঁ সন্দেহ অবশ্যই সন্দেহ বিশেষ যে আমিও কিছুদিনই করছি, কিন্তু আমরা সাধারণ মানুষ ওনার সন্দেহের পরে আমরা কিছু করতেও পারবো না ওনার, ঠিক আছে কি করবো, খোঁজ নেওয়ার তো তো আমাদের কাছে সময়ও নাই।
আপনি কি মনে করেন যে এটা ইন্ডিয়ান রয়ের কোনো সদস্য হতে পারে?
কিন্তু এটা হইতে পারে, কেন ওনার যে চাল ভঙ্গি উনি যেভাবে থাকে এটা হইতে পারে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খুলনার জিরো পয়েন্টে। এইখানে আমরা একজন পাগল ছদ্মবেশী এক ব্যক্তিকে আমরা দেখতে পেলাম। তাকে আমরা প্রাথমিক অবস্থায় কিছু খাওয়ানোর চেষ্টা করেছি, রুটি, কলা, কেক ইত্যাদি। তখন সে চার অফার করাতে সে নিজে থেকেই কফি চেয়ে নিয়েছে এবং তাকে দেখে কোনোভাবে মনে হচ্ছে না সে পাগল, শুধুমাত্র হয়তো একটি ময়লা কম্বল তার গায়ে জড়ানো এবং পাগলের বেশ সে বোঝাতে চাচ্ছে। আসলে তাকে তার কথাবার্তায় কখনো কোনোভাবেই বোঝাচ্ছে না সে পাগল। প্রাথমিক অবস্থায় এবং তার স্বীকারোক্তিতে মনে করা হচ্ছে সে নিজের মুখে স্বীকার করেছে যে তার ইন্ডিয়ায় বাড়ি এবং সে একটি স্থানেরও নাম বলেছে, কয়েকটি স্থান, এবং তার জেলার নাম, থানার নামও উল্লেখ করেছে। সেগুলো আপনারা ভিডিওতে দেখে থাকবেন। এবং সেইভাবে সে বাই হচ্ছে আপনার সড়ক পথে সড়ক পথে সে বাংলাদেশে প্রবেশ করেছে এবং কাজের উদ্দেশ্যে এখানে আসছে, সেটাও আমাদের কাছে বলছে। তবে আমরা তার ব্যক্তি পরিবার সম্পর্কে জানার চেষ্টা করেছিলাম, কিন্তু সে তার পরিবার সম্পর্কে কোনো তথ্য আমাদেরকে দেয়নি বা দিতে পারেনি। সে অস্বীকার করেছে যে তার পরিবার নেই, ছেলে মেয়ে নেই। কিন্তু আসলে বিষয়টি সন্দেহের যে স্বাধীন নতুন যে চব্বিশের স্বাধীনতা পাওয়ার পরও এইভাবে যদি হতে পারে, আমি বলছি না যে এটা হবে, তবে হতে পারে যে এখানে আপনার ইন্ডিয়ান রয়ের কোনো এজেন্ট বা বাংলাদেশে কোনো তথ্য বা অভ্যন্তরীণ কোনো বিষয়ে তথ্য সংগ্রহের জন্য এভাবে বিভিন্ন মহানগরীতে এবং খুলনার মতন একটি ব্যস্ততম নগরী, এবং আসলে এটা সন্দেহের বিষয় যে খুলনার জিরো পয়েন্ট অতি গুরুত্বপূর্ণ একটি জায়গা খুলনা মহানগরীর ভিতরে, তো সেই জায়গায় সে ঘোরাফেরা করছে। এবং স্থানীয় জনগণ এবং ব্যবসায়িকদের কাছ থেকে আমরা যেটি জানতে পারলাম যে এখানে তিনি কখনো টাকা ছাড়া কোনো দোকানে পান খায় না, কখনো কোনো খাবার জিনিস টাকা ছাড়া খায় না, আবার তাকে কেউ ভিক্ষা করতেও বা ভিক্ষাবৃত্তি করতেও দেখেনি। তো এখন আমাদের কথা হচ্ছে সে যদি ভিক্ষাবৃত্তি না করে, সে একজন পাগল, ইন্ডিয়ান পাগল, তাহলে সে বাংলাদেশি টাকা পায় কোথা থেকে? তার টাকার উৎসটা কি? এটাও কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। তো এই বিষয়ে হয়তো আমরা বিস্তারিত আরো ঘটনার মূল অভ্যন্তরে প্রবেশ করতে পারবো, ঘটনার গভীরে যেতে পারবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং এটি পর্ব আকারে আপনাদের সঙ্গে উপস্থাপন করব। ধন্যবাদ।